একদম জয় বাংলা, একদম জয় বাংলা হয়ে গেছে।
বাংলাদেশের উপরেই নির্ভর, তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না, বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে।
একটা প্যাসেঞ্জার নেই, ইনকাম পত্র খুব খারাপ।
যদি বাংলাদেশিরা ওখানে না যায় তাহলে ওখানকার লোকজনের অবস্থা খুবই খারাপ হবে।
তাহলে এক শ্রেণীর মানুষ রুটি রুজি খাচ্ছে, আর এক শ্রেণীর কুড়ি হাজার লোকের রুটি রুজি ডেলি মার খাচ্ছে তারা।
ভিসা যদি ছাড়ে আমাদের ব্যবসা আছে, আর যদি ভিসা যদি না ছাড়ে আমাদের কোনো ব্যবসা নেই।
না খেয়ে মরে যাওয়ার মতো। এটা আমি না, এটা এই পেট্রোপোলে একজন সাংবাদিক ভাই গিয়েছেন, ওনারই সেখানকার লোকজনের, স্থানীয় লোকজনদের সাথে কথা বলে দেখছে, তারাই কিন্তু এটা বলছে যে একদম অবস্থা খারাপ, ভয়ানক অবস্থা।
প্যাসেঞ্জার এপাশে আসলে কিছু মাল বিক্রি হয়।
এই বর্ডার অঞ্চলে কয়েক হাজার কয়েক লক্ষ লক্ষ লোক না খেয়ে মারা যাবে।
প্যাসেঞ্জার নেই, একদম প্যাসেঞ্জার নেই দাদা। বর্ডারের অবস্থা খুব খারাপ, খুব খারাপ।
এভাবে চললে কিভাবে চলবে, আমাদের তো খুবই অবস্থা খারাপ।
সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
যদি বাংলাদেশিরা না যায় তাহলে যে কি করুণ পরিণতি হবে, এটা এই মহামারী, এই যে বর্তমান যে অবস্থা, এই অবস্থা যদি না আসতো কোনোদিন তাহলে এটা কখনোই তারা বুঝতে পারতো না। কিন্তু এখন তারা বুঝতে পারতেছে, কারণ এখন যে ভয়ানক অবস্থা চলতেছে, এই ভয়ানক অবস্থার কারণে, হ্যাঁ, ভিসা যে বন্ধ, সেই বন্ধের কারণে বাংলাদেশিরা সেখানে যাচ্ছে না, না যাওয়ার কারণে কিন্তু অলরেডি সেখানে তাদের অবস্থা খারাপ। তারা বলছে নাকি না খেয়ে মরে যাবে, এরকম একটা অবস্থা। আর একজন লোক অবশ্য বলেছে যে মানে ভারতের তো ক্ষতি হয়েছে এই ভিসা বন্ধ করাতে, তেমনি নাকি বাংলাদেশেও আরও বেশি ক্ষতি হয়েছে।
নেই, একদম প্যাসেঞ্জার নেই দাদা। বর্ডারের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। এই যে বাংলাদেশের এই যে এই অবস্থা, যে প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী নেই এখন, বাংলাদেশে এখন মানে সংসার ধরে রাখার মতো কেউ নেই, এখন সবাই বাবা। এই জন্য বাংলাদেশের ঝোল শেষ, জন্য ভিসাও দিচ্ছে না সরকার, ভিসা দিচ্ছে না বলে যার জন্য আজকে এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। সারা এখন মানে বাংলাদেশের অবস্থাও খারাপ, আমাদের তো খারাপ, আমাদের থেকেও বাংলাদেশের অবস্থা খারাপ। হ্যাঁ, আমাদের যা ব্যবসা বাংলাদেশের সাথেই ব্যবসা, যার জন্য।
আমি সেই ভাইকে বলবো যে আপনার সাথে আমি একমত না, কারণ কয়জন ভারতীয় বাংলাদেশে আসে বলেন তো? কয়জন ভারতীয় বাংলাদেশে আসে? বেশিজন কিন্তু আসে না। আপনি ভালো করে একটু দেখতে পারেন, যাচাই বাছাই করে দেখতে পারেন, মাত্র হাতে গোনা কয়েকজন ভারতীয়রাই কিন্তু বাংলাদেশে আসে। আর তাদেরকে টার্গেট করে বাংলাদেশের লোকরা কিন্তু কোনো বিজনেস প্রতিষ্ঠান খুলে নাই। কেন খুলে নাই? কারণ ভারতীয়রা বাংলাদেশে তেমন একটা আসে না, খুব অল্প আসে। যারা আত্মীয় টাত্মীয় আসে এরাই এরাই আসে। আর ট্যুরিস্ট ভিসা নিয়ে খুবই কম মানুষ আসে। কিন্তু বাংলাদেশিরা প্রতিদিন হাজার হাজার আর মাসে কয় লক্ষ যায়। আর বাংলাদেশিদেরকে টার্গেট করেই তো আপনাদের এই পেট্রোপোলের মানি এক্সচেঞ্জ থেকে আরও বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠছে। আর kolkata তো বাদই দিলাম, kolkata তো আছেই, আর চেন্নাই টেন্নাই তো আছেই, ভ্যালোর বা হাসপাতাল। তো সেখানে আপনারাই বাংলাদেশিদেরকে টার্গেট করে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছেন তাদের উপর নির্ভরশীল হয়ে। অর্থাৎ আপনাদেরই বেশি ক্ষতি, বাংলাদেশের কোনো ক্ষতি হয়নি, বাংলাদেশিদের কোনো ক্ষতি হয়নি এই ভিসাতে। হ্যাঁ, যা ক্ষতি হয়েছে বলতে একটু সমস্যা হচ্ছে মেডিকেল ভিসাধারী যারা রয়েছে যারা আসলে অসুস্থ, ক্যান্সার, অনেক সমস্যা, ট্রিটমেন্ট করতে পারতেছে না, এই ধরনের লোকরা একটু ঝামেলার মধ্যে পড়ছে। এছাড়া অন্য মানে তাছাড়া বাংলাদেশের কোনো ক্ষতি হয়নি, কারণ বাংলাদেশি তো ভারতীয়রা তো বাংলাদেশে আসেই না, তো তারা তো তাদের ভারতীয়দের টার্গেট করে কোনো ব্যবসা প্রতিষ্ঠানই করে নাই, অর্থাৎ তারা তো আর ইয়ে আপনার বাংলাদেশ তাহলে কিভাবে ক্ষতি হলো? আপনি বলতেছেন যে এই আমরা ক্ষতি, তারপরে আমাদের থেকেও বেশি ক্ষতি তারা, আপনারাই হলো বেশি ক্ষতি হয়েছেন, ঠিক আছে? আপনারা আরও যে বক্তব্য যারা আছে, অনেকে যারা আরও ওখানে বক্তব্য দিয়েছে, আপনারাই বেশি ক্ষতি হয়েছেন এবং আরও ক্ষতিগ্রস্ত হবেন যদি ভিসা চালু না করে। অর্থাৎ এই ভিসা যদি আরও বন্ধ থাকে কন্টিনিউ, তাহলে অবস্থা কি পরিণতি হবে এটা বুঝতেই পারছেন। বর্তমানে তো বুঝতেই পারতেছেন যে কি পরিস্থিতি হচ্ছে। অনেক অটো ড্রাইভার যারা রয়েছে, অটো চালক যারা হলো পেট্টাপোল থেকে বনগাঁ স্টেশন পর্যন্ত বাংলাদেশি পাসপোর্টধারী যাত্রীদের নিয়ে যেত, তারা তাদের মধ্যে বলতেছে, এই ভিডিওর স্টেটমেন্টে দেখলাম, ভিডিওর ফুটেজে দেখলাম যে তিরিশ পঁয়ত্রিশ জন ড্রাইভার নাকি এই পেশা ছেড়ে চলে গেছে অন্য কোনো পেশা, মানে অন্য কোনো ধান্দা করার জন্য।
অন্য যা ড্রাইভার ছিল আমাদের একশোর উপরে ড্রাইভার ছিল, তিরিশ বত্রিশটা ড্রাইভার চলে গেছে। এই লাইনের যে অবস্থা।
বাকি যারা আছে তাদেরও অবস্থা খারাপ, তারাও এক না এক সময় যদি এরকম কন্টিনিউ চলতে থাকে তারাও কিন্তু এই পেশা ছেড়ে দিবে। আচ্ছা, একটা জিনিস কি আপনি খেয়াল করেছেন যে আপনাদের দেশের সরকার এখনও আপনাদের নিয়ে কোনো চিন্তাই করছে না? কি বিষয়টা কি খারাপ লাগছে না? একটু চিন্তা লাগতেছে না যে আসলে সরকার কেন আপনাদের এরকম করুণ পরিণতি করতেছে? এটা কিন্তু রাজনৈতিক পরিস্থিতির কারণেই এই অবস্থা। ভিসাটা বন্ধ করেছে কিন্তু রাজনৈতিক পরিস্থিতি, যত সরকার, হ্যাঁ ভারতের সরকার কিন্তু এই ভিসাটা বন্ধ করছে। তা আপনাদের যে এই করুণ পরিণতি, এর জন্য দায়ী কি? বা আপনাদের নিয়ে সরকার কি কোনো মাথা ব্যথা করতেছে? বা আপনাদের ভবিষ্যৎ নিয়ে তাদের কি কোনো চিন্তা আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন তাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি। এখন আরেকটা বিষয় হলো, এইখান থেকে আরেকটা স্টেটমেন্ট পেলাম, এই ভিডিও ফুটেজ থেকে আরেকটা স্টেটমেন্ট পেলাম, সেটা হলো যে এক্সপোর্ট ইম্পোর্ট নাকি আরও আগে থেকে ডেভেলপ হয়েছে, মানে ভারত থেকে ভালোই এক্সপোর্ট করতেছে এবং ইম্পোর্ট করতেছে বাংলাদেশের সাথে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা কিন্তু খুবই জমজমাট চলতেছে। তাহলে এক শ্রেণীর মানুষ এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে তাদের পেট চালাচ্ছে, আরেক শ্রেণীর মানুষ একদম ধ্বংস হয়ে গেছে।
বাংলাদেশের কারণে যদি আমাদের দেশের ক্ষতি হয়, আমি নাগরিক হিসেবে আমি চাই না সেই দেশের সাথে সম্পর্ক রাখার দরকার নেই, কারণ আমার দেশ আগে, দেশ সুরক্ষিত থাকবে, আমি সুরক্ষিত থাকবো। কিন্তু ভিসা প্রক্রিয়াটাকে বন্ধ রেখে এক্সপোর্ট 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 ইম্পোর্টটাকে আরও ডেভেলপ করা হচ্ছে। তাহলে আমি তাদের সাথে কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে আমি তাদের সাথে লড়াইটা করছি, ভিসাটা বন্ধ রেখেছি, এটা আমার একটা প্রশ্ন। কিসের ভিত্তিতে এটা কেন করছি? যদি লড়াই করতে হয় কোনো গভর্নমেন্টের প্রোটোকল থাকতেই পারে, সেটা আমার সাধারণ নাগরিক হিসেবে আমার জানার কথা নয়, করুক গভর্নমেন্ট। কিন্তু দীর্ঘমেয়াদী আট মাস হয়ে গেল, এক্সপোর্ট এখানে যে পরিমাণে এক্সপোর্ট আমাদের চলতো তার থেকে বেশি এক্সপোর্ট চলছে এখন। তাহলে এক শ্রেণীর মানুষ রুটি রুজি খাচ্ছে, আর এক শ্রেণীর মানে আপনি তো যাই সংখ্যা বলেন না কেন, কমসে কম পেট্টাপোল চেকপোস্ট বনগাঁ সাব ডিভিশনে মহকুমারের মধ্যে কুড়ি হাজার লোকের রুটি রুজির ডেলি মার মার খাচ্ছে তারা।
ওই যে ভাইটি, যে দাদাটি কথা বলেছে, এই যে যে স্টেটমেন্টটা দিয়েছে, এটা খুব সুন্দর একটা কথা বলেছে। যদি বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ রাখতে হয় বা রাখতে না চান, তাহলে এক্সপোর্ট ইম্পোর্ট কেন রেখেছেন? ওটাও বন্ধ করে দেন। এক শ্রেণীর মানুষ খাবে, আরেক শ্রেণীর মানুষ ক্ষুধার্ত থাকবে, এটা কেমন কথা? অর্থাৎ এক শ্রেণীর মানুষ খাবে, আরেক শ্রেণীর মানুষ ক্ষুধার্ত থাকবে, বিষয়টা কিন্তু একদম ভালো দেখাচ্ছে না। যদি পেট ভরা থাকে তাহলে দুজনেরই ভরেন। এক্সপোর্ট ইম্পোর্টের যে ব্যবসা, সেটা যদি জমজমাট চলতে পারে বাংলাদেশের সাথে, ভারতের সাথে, তাহলে কেনই এই ভিসা বন্ধ করেছেন? সাধারণ মানুষদের কেন জিম্মি করে এই ভিসা বন্ধ করেছেন? সাধারণ মানুষদের ভিসা দিলে সমস্যা কি? সাধারণ এই মানুষগুলি তো খুবই মানে একদম অসহায়, তারা তো তাদের ভিসা দিলে সমস্যা কি? আমি তো এটাই বুঝি না। তাই আমি মনে করি ভিসা দিয়ে আপনারা নতুনভাবে আবার বাংলাদেশের সাথে সুসম্পর্ক গড়ে তুলবেন এবং সাধারণ যে মানুষরা ব্যবসা করছেন পেট্টাপোল বর্ডার বা kolkata, তারপরে আরও মেডিকেল যেমন বিষয় আছে, যেমন মেডিকেল ভেলোর, চেন্নাই, এই সব শ্রেণীর মানুষই যেন খেয়ে বাঁচতে পারে, সেই বিষয় নিয়ে আপনাদের চিন্তা করা উচিত। আর এই বিষয় চিন্তা করেই আপনাদের ভিসাটা চালু করে দেওয়া উচিত।